1, 102, 103। আর আজকে আমি অনেক খাতারনাক এখানে ট্রেনিং করছি, বাকিটা তোমাদের আমি পরে বলছি। এখানে ট্রেনিং করার পেছনে ভেজিটা এখানে আমার থেকে আগে যাওয়ার অনেক চেষ্টা করছে, কিন্তু আমি ওকে কোনো মতে আগে যেতে দেবো না। গোকু এখানে একা একা ট্রেনিং করছে। আমাকে অনেক শক্তিশালী হতে হবে। জানি না বুলমা কোথায় গেল, আমার অনেক খিদে পেয়েছে। খিদে গেল ভার্মে। আমি এক্ষুনি এক্ষুনি ট্রেনিং চালু করব। গোকুকে আমার থেকে আগে যেতে দেওয়া যাবে না। ওর থেকে আমি অনেক শক্তিশালী হতে চলেছি। এই দুনিয়ার সব থেকে শক্তিশালী আমি 1 নম্বর হতে চাই, নাকি 2 নম্বর। ট্রেনিংয়ের জন্য এই জায়গাটা আমার মনে হচ্ছে একদম বেস্ট রয়েছে। এক কাজ করি, এই জায়গাটাই ট্রেনিং শুরু করে দিই। এখানে আমাকে 2 নম্বর থাকলে একদম হবে না, আমাকে এগোতে হবে গোকুর কাছ থেকে। তার জন্য আমাকে এখানে খাতারনাক খাতারনাক ট্রেনিং করতে হবে। গোকু, তোকে তো আমি হারিয়েই ছাড়বো। গোকু, তোকে আমি হারিয়েই ছাড়বো। আর পুরো লস স্যান্টোসে আমি একমাত্র শক্তিশালী হব। চলো ট্রেনিং চালু করি। হতেই হবে আমাকে, যাই হয়ে যাক, থামলে হবে না। আমাকে গোকুর থেকে অনেক শক্তিশালী হতে হবে। আমার মনে হচ্ছে এখানে আশেপাশে কোথাও ভেজিটা রয়েছে, কিন্তু এ কি ভেজিটা এইখানে? এ কি তুই কে? তোকে তো দেখে গোকুর মতো মনে হচ্ছে। আমি হলাম ব্ল্যাক গোকু, আমি আলাদা ইউনিভার্স থেকে এসেছি, তোদের থেকে অ্যাডভান্স ইউনিভার্স, আর তোর থেকে অনেক অনেক শক্তিশালী। এই রে। ও আমার মনে হচ্ছে এ আমাকে হালকাই নিয়ে নিয়েছে, কিন্তু একে তো আমাকে দেখাতে। ও, এ তো অনেক শক্তিশালী মনে হচ্ছে, কিন্তু এ এখানে এলোটা কোথার থেকে? আমাকে নাকি এ মারবে। গোকুর মতো যতগুলো আসবে সবাইকে মেরে সাফ করব। আমার মনে হচ্ছে এই আমাকে বেশি হালকাই নিয়ে নিয়েছে। একে আমি আমার আসল পাওয়ার এখন দেখাবো। ভেজিটাকে আমি ফেলে দেবো ওর জায়গায়। হ্যাঁ, আমি গোকুর সাথে ফাইট করতে চাই। যা ডেকে নিয়ে আয় গোকুকে। এই নে ভেজিটা, এই নে। ইয়া ভেজিটা, যা তোর তুই গোকুর চামচে, গোকুর মতো কখনো পাওয়ারফুল হতে পারবি না। যা গোকুকে ডেকে নিয়ে আয়।
আমি অপেক্ষা করছি গোকুর। ও, আমার মনে হচ্ছে কিছু তো বহুত বড় গড়বড় হয়ে গেছে। আরে না না না, পালাও, এখান থেকে পালাতে হবে আমাকে। গোকুকে খবরটা দিতে হবে যে এখানে ব্ল্যাক গোকু চলে এসেছে, ওর মতো, ওর থেকেও অনেক শক্তিশালী। গোকু, গোকু কোথায়? কোথায়? এই গোকু, গোকু তুই এখানে রয়েছিস?
আরে ভেজিটা, তুই গেছিলিস কোথায়? ভাই সব তোকে আমি খুঁজছিলাম, আমি তোর সাথে ফাইট করতে চাই।
আরে গোকু, অনেক বড় প্রবলেম হয়ে গেছে। এখানে ট্রাম্পসের গ্যালাক্সি থেকে ব্ল্যাক গোকু চলে এসেছে, আমাকে ধোবি পাছার মার মেরেছে, বলার মতো না। আমি কোনো মতো ওখান থেকে বেঁচে চলে এসেছি। ও তোর সাথে ফাইট করতে চায়, কিন্তু তোকে আর কিছু তো একটা করতে হবে ওকে হারানোর জন্য।
আচ্ছা, কি আমার সাথে ফাইট করতে চায়? ভাই সাব এক সেকেন্ড, তার মানে এ তো এমন শক্তিশালী হবে যে তোকেও হারিয়ে দিচ্ছে।
আরে হ্যাঁ, শুধু এত শক্তিশালী নয়, অনেক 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 শক্তিশালী। আমি ওর শক্তির কাছে কিছুই না। আমাকে মেরে মেরে আমি ভাই কোনো মতো বেঁচে ওখান থেকে ফিরে এসেছি। তুই কিছু কর গোকু, কিছু একটা করতে হবে।
ভাই ভেজিটা দেখ, তুই টেনশন করিস না, আমি এই লস স্যান্টোসকে বাঁচাবো। আর এই আমার সাথে ফাইট করতে চাই, আমি তো কিছু না কিছু একটা করবোই। ভাই ভেজিটা তুই এখানেই থাক, আমি ভাই সাব একে এখন সবক শিখিয়ে আসছি। আমার মনে হয় যে এইকে সবক শেখানোর জন্য আমাকে যেতে হবে। ফটাফট এক কাজ করি, এনার্জিকে এখানে ফ্লো করার চেষ্টা করি। আমি জানি না ওর এনার্জি আশেপাশে কোথা থেকে আসছে। Focus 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 focus, teleport. আমার মনে হচ্ছে এইখান থেকেই কোথাও যেন আসছিল, কিন্তু এইখানে তো কাউকেই আমি দেখতে পারছি না।
গোকু এসেছে। আবার গোকু, তোর সাথে ফাইট করার জন্য আমি অন্য গ্যালাক্সি থেকে এসেছি। আমার সাথে কি ফাইট করবি না তুই?
ও ভাই সাব, তার মানে তুইও?
হ্যাঁ, আমিও ব্ল্যাক গোকু।
তুই আমার সাথে ফাইট করবি? হ্যাঁ, সত্যি কথা দেখে তোকে তো অনেকই শক্তিশালী মনে হচ্ছে, কিন্তু তুই আমার সাথে ফাইট করতে পারবি কিনা আমি এটা নিয়ে সন্দেহ রয়েছি।
প্রথমে একবার চালু তো করে দেখ কিছুটা, এইভাবে।
ভাই সাব আমাকে দূরে ফেলে দিল। ওরে বাপ রে বাপ, আর কোথায়? আরে আরে না, আরে ভাই সাব, ভাই সাব কত দূরে ফেলে দিল আমাকে, বাপরে। গাইজ এক সেকেন্ড, আমাকে এখান থেকে পালাতে হবে। এ তো অনেক শক্তিশালী। আরে ইয়ার ভাই সাব, হ্যাঁ এ তো অনেক বেশি শক্তিশালী ছিল। হ্যাঁ এইভাবে তো হবে না, কিন্তু এখানে কে? ও আরে বাপরে, আরে কে রে?
হ্যাঁ, তোকে তো আজকে শেষই করব আমার সুপার অরা পাওয়ার দিয়ে। এই
ও ভাই সাহেব এ কি করছে?
এর শক্তি তো অনেক বেশি বেড়ে গেছে। এ কি করছে? যেটা ভেবেছিলাম তার থেকে হ্যাঁ, একে তো আটকাতে হবে। ওয়েট, আমি একটু দূরে গিয়ে। ও হ্যাঁ, এ গোকুর শক্তি অনেক। টেলিপোর্ট, এক সেকেন্ড, এটা কি করে? অনেক হয়েছে, আপগ্রেড। এইবার একে আমি আমার আসল পাওয়ার দেখাবো। এ বেশি হালকাই নিয়ে নিয়েছি আমার। এই এই নে। হ্যাঁ, এবার একে আমায় দেখাবো যে আসল পাওয়ার কাকে বলে। গোকু, আজকে তোকে শেষ করে দেবো সুপার সায়ান লেভেল 8 দিয়ে। এই নে। ফাইনালি গোকুকে এই এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, একদম নাজেহাল করে দিয়েছি মেরে মেরে। এই এই নে। ফাইনালি এখানে গোকু শেষ হয়ে গেছে। এখন পুরো লস স্যান্টোস আমার হবে, বাস ভেজিটাকে হারাতে হবে। আমি তো নাম্বার 1 ওয়ালা গোকুকে হারিয়ে দিয়েছি, আর এ কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, গোকুকে এখানে মেরে সাফ করে দিয়েছি। এইবার পালা ভেজিটার।
গাইস, এ তো মনে হচ্ছে চলে গেছে। গাইস, আমাকে কিছু একটা করতে হবে, এর কাছে তো অনেক শক্তি আছে, আর আমাকে এখন আরো পাওয়ারফুল হতে হবে। আর এটা করার জন্য আমি কিভাবে পাওয়ারফুল হতে পারি এটা আমাকে দেখতে হবে। গাইস, আমাকে অনেক ট্রেনিং করতে হবে, আরও অনেক ট্রেনিং, যাতে আমি এখানে পুরো পৃথিবীকে বাঁচাতে পারি এই সমস্ত ভিলেন্সের হাত থেকে। কিন্তু গাইস, এ সত্যিও অনেক শক্তিশালী ছিল, আমাকে আরও ট্রেনিং করতে হবে যাতে আমি এখানে আরও শক্তিশালী হই। আমাকে মাস্টার রশির কাছে যেতে হবে। চলো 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 চলো।
ইস, ফসলটা অনেক সুস্বাদু হবে। আলু বুনেছি, বেগুন বুনেছি, পটল বুনেছি। ইস, গোকু জানি না আসে, তাহলে ও যদি আসে তাহলে আমার পুরো ফসল শেষ করে দিবে।
হ্যাঁ, তো আমি চলে এসেছি এখানে মাস্টার রশির কাছে। তো উনি থাকেন এই সামান্য গ্রাম এলাকায়। কিন্তু এক সেকেন্ড, ওখানে মাস্টার রশি আর সাথে এত লোক কি করছে? গাইস, আমার ভালো হইলো, এখানে আসার সাথে সাথে মাস্টার রশিকে আমি পেয়ে গেছি। মাস্টার রশি, মাস্টার রশি, আমি চলে এসেছি।
ইস, গোকু, গোকু চলে এলি।
মাস্টার রশি, মনে হচ্ছে আমার আশা দেখে আপনি একটুকু খুশি হননি।
ইস, খুশি হব কি করে? এর আগের বার আমার ফসলের যা হালাত করেছিলি, তোকে তো মনে হচ্ছে আমি আর ডাকবই না, না তোকে ট্রেনিং দেবো।
আরে ইয়ার, আমাকে ট্রেনিং এরই দরকার আছে। এখানে অনেক বড় প্রবলেম হয়ে গেছে, আমাকে ট্রেনিং করতেই হবে।
ইস, যা এখান থেকে বলছি, এখানে কোনো ট্রেনিং ফ্রেনিং হবে না, আমি তোকে কোনো ট্রেনিং দিতে পারবো না। ইস।
আরে ইয়ার, আমার ট্রেনিং এর দরকার আছে master Roshi, please please please, আপনি যা বলবেন আমি তাই করব।
আমি আপনার ফসল ফলাতে সাহায্য করব।
ইস, এইটুকু তো না করলেই পারো, আমার এত দয়া চাই না তোমার কাছ থেকে। ইস, ট্রেনিং করতে চাও? তাহলে ঠিক আছে, চলো এখনই তোকে ট্রেনিং করাচ্ছি।
আমি এখানে অনেক শক্তিশালী হতে চাই। আমি এই উইক হয়ে ওই ব্ল্যাক গোকুকে হারাতে পারবো না, আমাকে আরো শক্তিশালী হতে হবে।
ইস, আচ্ছা ঠিক আছে, আমি ট্রেনিংয়ের জন্য রাজি আছি। তোমাকে নিজের মধ্যে কন্ট্রোল করতে হবে, আর শুধু এটাই নয়, তোমাকে তোমার সুপার সায়ান গড অ্যাচিভ করতে হবে।
কি সুপার সায়ান গড অ্যাচিভ করতে হবে? ও মাই গড, শুনে তো অনেক তাগড়া মনে হচ্ছে।
ইস, এটা এত সহজ মনে হচ্ছে রে, যত সহজ না, এটাকে তোমাকে রাগের মধ্যে অ্যাচিভ করতে হবে।
মানে রাগের মধ্যে, মানে যেমন আমি সুপার সায়ান যত থার্ড ফর্ম পর্যন্ত করতে পারি।
ইস, ওটা গড লেভেলের, ওটা গডকে সারপাস করে দেয়। তোমাকে আমি কিছু লোকেশন দিচ্ছি, তুমি ওই জায়গায় গিয়ে কিছু ভিলেন্স আছে ওদেরকে নামনিশান মিটিয়ে দিয়ে দাও, তাহলে তোমার সারপাস করার টেকনিকটা তুমি নিজেই পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে টেকনিকটা দিন। তার মানে আপনি আমাকে কোনো ট্রেনিং দিচ্ছেন না, আমাকে এবার সাফাই করার জন্য দিচ্ছেন। আচ্ছা বেশ, তাহলে তাই হবে, আমার শক্তিশালী হওয়া দে কথা। হ্যাঁ, লোকেশনটা নিয়ে নিয়েছি, চলো ফটাফট আমাকে ওই লোকেশনে যেতে হবে। জানি না আমার জন্য কে অপেক্ষা করছে, কিন্তু যেই অপেক্ষা করুক আমি চাই আমার থেকে যেন শক্তিশালী হয়। অলরাইট, চলো, আমার মনে হচ্ছে লোকেশনটা বেশি দূর হবে না, বাস আমাকে একটু দূরেই যেতে হবে। কিন্তু চলো ফটাফট আমাকে যেতে হবে। কিন্তু এই জায়গাটা ধীরে ধীরে এত কুয়াশা কেন বাড়ছে আমি এটাই বুঝতে পারছি না। কেউ তো এখানেই নেই, কিন্তু এক সেকেন্ড, সামনে এটা আবার কে? এ কি ভাই সব, এখানে এত লোক কি করে হলো? এক সেকেন্ড, আমাকে সামনে গিয়ে দেখতে হবে এরা করছে এটা কি। ও মাই গড, এখানে তো অনেকগুলো পুরো সেনা রয়েছে। ও ভাই সাহেব, এদের হাতে কি গান রয়েছে। আর এটা উপরে আবার কে?
সবাই পুরো লস স্যান্টোস আমাদের কবজায় করব, তার জন্য তোমাদের সাহায্যের দরকার আছে। তোমাদের এখানে এক এক করে সব কটাকে শেষ করতে হবে পুরো লস স্যান্টোসের, আর বাকিটা আমি করে নেব। গোকু আর সাথে বেজিটাকে আমি দেখে নেব। তোমাদের খালি বাস পুরো শহরের এই চিন্টু মিন্টুকে মারতে হবে, বাকি সব আমি দেখে নেব।
এরা কি শুরু করেছে? এ ভাই সাব, তোদেরকে আমি বলে দিচ্ছি, তোরা এখানে কোনো কিছু করতে পারবি না, যাই করে নে।
ও গোকু এসেছে।
<laughs> তোরা কি ভেবেছিস তোরা যা খুশি তাই করতে পারবি এই সব বাচ্চা কাচ্চাকে নিয়ে? কিন্তু না, তুই কে আগে আমাকে তাই বল।
আমি? <laughs> আমাকে চিনিস না, আমি এখানে কাকরাট।
চল ভালোই হলো, ভেজিটা সবসময় আমাকে কাকারট বলতে থাকে, এখন ভালো হলো তোর নাম কাকারট। এবার তোকে আমি আসল ক্যাকারট দেখাবো যে পাওয়ারফুল কাকে বলে।
এই মারো সবাইকে, মেরে মেরে সাপই করে দাও একদম, কেউ একে ছাড়বে না।
এইবার তোদেরকে আমি দেখাবো মজা। আমাকে মারবি? এই নে, এই নে। <laughs> হো হো, ও ভাই সাব, এরা কি মারছে? এই নে, এই নে। <laughs> বাহ ভাই সাব, আমার স্পিডটা অনেক বেড়ে গেছে। চল এই নে, এই নে, এই তোরাও মার খা, এই এই মার খা। <laughs> এই নে, ও ভাই সব, আমার বডির সাথে কিছু তো একটা হচ্ছে এদেরকে মারার পর। এই নে, ও এই নে, এই নে। অলরাইট অলরাইট, আমি এখানে ফাইট করতে করতে সুপার সিয়ান 1-এ চলে এসেছি। অলরাইট, আর এখানে I think সবাইকে এখানে মেরে সাফ করে দিয়েছি। হ্যাঁ, কেউ বেঁচে নেই এখন, বাস এ বেঁচে আছে। ও আর একটা বেঁচে আছে, এই নে, আই এই নে, ও ভাই এই নে। অলরাইট, এখানে বাস এখানে ক্যাকরট বেঁচে আছে।
তো বড় দুঃসাহস, তুই আমাকে মারবি? এইবার তোকে আমি আমার পাওয়ার দেখাচ্ছি। এই রে, এই নে, তোর সুপার সেয়ান আমাকে কিচ্ছু করতে পারবে না। <laughs> এই নে, ভাগ এখান থেকে।
আরে ভাই সব কি মারাই না মারলো আমাকে। এক সেকেন্ড, এবার আমি একে দেখাবো আসল পাওয়ার কাকে বলে। এইবার তোর কি হবে, তোকে তো আমি একদম শেষ করে দেবো আমার super giant mega lava storm দিয়ে। এই নে, যেকে আমি এক মেরে শেষ করে দিয়েছি। এ কি ভেবেছে? ও এক সেকেন্ড, কিছু তো একটা হচ্ছে। আরে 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 আরে, এটা কি হচ্ছে? হো হো ভাই সাব, রাইট, এখানে দেখো কি খাতারনাক হয়ে গেছি আমি, সুপার সেয়ান লেভেল 3। রাইট, চলো গাইস, এখন আমাকে যেতে হবে আরও কয়েকটাকে হারাতে, তারপর আমি মেন ওই ব্ল্যাক গোকুকে হারাতে পারবো। তো আমি চলে এসেছি এই জলের সাইডে, কিন্তু এখানে হচ্ছেটা কি? এ আবার কে?
তোরই অপেক্ষা করছিলাম গোকু, তোকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
ও ভাই সাব, তুই এখানে কোথা থেকে গেলি? কিন্তু হ্যাঁ, আমি তোর সাথে একটা শর্তেই লড়বো, তুই যদি তোর মেন পাওয়ারটা লুকিয়ে না রাখিস আর ওই পাওয়ারটা দিয়ে আমার সাথে লড়িস।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি। আমি আমার মেইন পাওয়ার তোকে এক্ষুনি দেখাচ্ছি। ট্রান্সফর্ম। এইবার বল কেমন লাগছে আমার লুকটা? অনেক বছরের, অনেক বছরের ট্রেনিং এর পর আমি এই রূপটা পেয়েছি। এইবার তুই তোর আসল পাওয়ার্স দেখা আমাকে।
ঠিক আছে, এইবার হবে আমাদের মধ্যে আসল ফাইট, যেটা এখন শুরু হতে চলেছে।
<laughs> এই নে গোকু, শেষ করবো তোকে। এই নে, তোকে আজকে পুরো শেষ করব <laughs> আমার ফর্ম 5 ম্যাক্স গোল্ডেন লেভেল দিয়ে, যেটার পাওয়ারের সাথে তুই কিচ্ছু করতে পারবি না।
ও ভাই সাব, এ তো অনেক শক্তিশালী হয়ে গেছে, আমার হালাত কি করে দিল। এইবার একে আমি আসল পাওয়ার্স দেখাবো। অনেক হয়েছে, এইবার এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, তোকে শেষ করবো, <laughs> শেষ করবো।
ও এত শক্তি, তোর তো বহুত শক্তি বেড়ে গেছে। মানতে হবে গোকু, তুই অনেক শক্তিশালী হয়ে গেছিস।
<laughs> এটা কি আর বলতে, আমি অনেক শক্তিশালী হয়ে গেছি।
এইবার আমার পালা গোকু, তোকে এবার আমি শেষ করব। <laughs> অনেক দূর তোকে ছিটকে ফেলে দিয়েছি। এই রে কানে হামে তোর সরকারকে। <laughs> ও এখনো বেঁচে আছিস, তোকে তো সাফ করতেই হবে আমাকে। গোকু, <laughs> কেমন লাগছে গোকু? শেষ। এই
ও ভাই সব, আরে ইয়ার কি মারাই না মারলো। এবার একে দেখাতে হবে তোকে, এবার আমি শেষ করব। এই টেলিপোর্টেশন টেকনিক এইবার দেখাচ্ছি তোকে। এই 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 নে, এই নে, এই এই নে, এই নে, তাকে শেষই করে দেবো এবার, পুরো পুরো শেষ করে দিয়েছি। ও ও ও, এটা আবার কি হচ্ছে? এক সেকেন্ড, কিছু তো একটা হচ্ছে। ও ভাই সব, ও রাইট, এটা আবার কি হলো? গাইস আমি এখানে সুপার সেয়ান গডে ট্রান্সফর্ম হয়ে গেছি। এইবার গাইস, এইবার আমার কাছে অনেক শক্তি আছে, এইবার আমি গোকুকে হারাতে পারবো, ব্ল্যাক গোকুকে। আর আমি ভাই সাব ওকে হারিয়ে একদম ওর গ্যালাক্সিতে পাঠিয়ে দেবো। চলো গাইস ফটাফট ওকে খুঁজতে হবে, তাড়াতাড়ি টেলিপোর্ট হয়ে যায় ওর কাছে, আমাকে ওকে খুঁজতে হবে। চলো ফটাফট ওর কাছে টেলিপোর্ট হয়ে যায়।
একে আমার পেছনে টেলিপোর্ট কেউ। ও গোকু, বাহ বাহ বাহ, এটা আবার তোর কোন ফর্ম? দেখে তো ভালোই লাগছে, কিন্তু আমাকে তুই হারাতে পারবি না, যাই করে নে।
ভাই সাব কি বলছিস, আমার ফর্ম দেখে বুঝছিস না, আমার শক্তির আন্দাজা লাগাতে পারছিস?
এটা তো মানতে হবে, তোর শক্তির আন্দাজে আমি কিচ্ছু তাল পাচ্ছি না, কিন্তু কেন কেন তোর শক্তির আন্দাজে আমি লাগাতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তার মানে তুই কি গডকে সারপাস করে দিয়েছিস? তাই হবে।
তুই তো অনেক ভালো বুঝিস। এইবার তোর আসল পাওয়ার কর, তোর আসল পাওয়ারের সাথে আমি এখন লড়বো। আসল পাওয়ারের লড়ার সাথে তোকে আগে আমার সাথে লড়তে হবে। চল, এই এই রে টেলিপোর্ট, হ্যাঁ চল, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে গোকু, তোকে মেরে সাফ করে দেবো।
গোকু আমার সাথে পাঙ্গা নিবি না, এইবার তোকে আমি আমার আসল পাওয়ার সে তোকে একদম পুরো শেষই করে দেব। Rare Goku transform, rare Goku transform, এইবার এই নে।
<laughs> গাইস এ নিজেকে অনেক বড় ভাবছে, কিন্তু গাইস আমি তো গডকে সারপাস করে দিয়েছি, আমার জন্য এইসব কোনো ব্যাপারই না। এইবার আমি ওকে আমার আসল পাওয়ার দেখাবো যে আমার আসল পাওয়ারটা কি। এইবার তুই এই নে, এই নে, এই নে, এই নে, <laughs> শেষই করে দেবো তোকে। এই নে, এই এই নে। রাইট, কোথায় গেল? নিচে পড়ে গেছে। এইবার তোকে এই নে, <laughs> গডের পাওয়ারের সাথে পাঙ্গা, এই নে, <laughs> এই নে, এই নে, তোকে জলের মধ্যে পুঁতে রাখবো, <laughs> সাফ করে দেবো তোকে একদম। <laughs> কেমন লাগছে গডের পাওয়ারের সাথে লড়ে? তোকে কিছু মনে হচ্ছে না? এই নে। ফাইনালি ওর গ্যালাক্সিতে আমি ওকে পাঠাতে সক্ষম হলাম। হ্যাঁ তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, আর গোকুর এই সুপার লেভেল গড আপগ্রেড কেমন লাগলো, সুপার সেয়ান গড। তো তোমাদের আজকের ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে দিও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই ছিল, বাই বাই, টেক কেয়ার।